প্রতিদিন একরাশ সৌন্দর্য নিয়ে হাজির হয় সকালের প্রকৃতি। সবার চোখে তা ধরা পড়ে না। সুন্দর একটা মনই পারে সুন্দর সবকিছু খুঁজে নিতে। নিজেকে নিজেই সামলাতে শেখাটা অনেক বেশি জরুরি। যা দেখছো সবটাই মোহমায়া, বাকিটা প্রয়োজন আর স্বার্থ। আর মানুষ সে তো হচ্ছে আবহাওয়া। স্বার্থপর এই দুনিয়াতে শুধুমাত্র প্রিয় মানুষকে হারানোর ভয় সবচেয়ে বেশি। তাই সবাই প্রিয় মানুষকে খুব যত্ন করে ভালোবাসুন, সম্পর্কের যত্ন নিন। কষ্ট না করলে কখনো সফলতা অর্জন করা যায় না, কিন্তু কতটা কষ্ট করতে হবে এটা কারো জানা নেই। অনেক কিছু আজকে বলতে ইচ্ছা করছে, শুধু এটুকুই বলবো, ভিডিও কন্টেন্ট তৈরি করা এখন আমার নেশা ও পেশা। 6 বছরে এ পেশায় কত ছোট হয়েছি, তবুও থেমে থাকিনি। কিন্তু এটাই ভেবেছি, আমি তো যা করছি সৎভাবেই করছি, খারাপ কিছু তো করছি না। অনেক কষ্ট পেতাম, তবে আজ এই কষ্ট নিমিষেই শেষ। যখন আপনাদের এই ছোট ছোট ভালোবাসাগুলো পেয়ে থাকি, তখন আমার মনে হয় না, আমার কষ্টটা সার্থক হয়েছে মনে হয়। প্রতিটা মেয়েই স্বাবলম্বী হওয়া উচিত। প্রতিটা মেয়ে কেন বলছি, প্রতিটা মানুষই স্বাবলম্বী হওয়া উচিত। তো আপনারা কেন এই জিনিসটা মেনে নিতে পারেন না, আমি এটাই বুঝতে পারি না। এতগুলো কথা কেন বললাম জানেন? আমার এক পরিচিত, সে আমাকে ইনবক্সে টেক্সট করে বলেছে আমি কেন কন্টেন্ট বানাই, কেন ভিডিও মেক করে সোশ্যাল মিডিয়াতে পাবলিসিটি করছি। কেন বলুন তো? আমি কি খারাপ কিছু করছি? অসৎ পথে কোনো অবলম্বন করছি? কিছুই তো করছি না। আমি আমার নিজের পায়ে দাঁড়াচ্ছি। আমি শুধু ভিডিও মেক করি না, আমি ভিডিও মেকিং ছাড়াও আমার একটা বিজনেস ছিল, যেটা আমার রানিং বিজনেস ছিল, সেটা আমি আমার সন্তানের জন্য কিছুদিনের জন্য অফ করে রেখেছি। তো সবকিছু কিন্তু আমি ছেড়ে দিইনি, কারণ যখন আমি কাপড় বিক্রি করতাম তখন আমাকে সবাই বলতো যে সেলস গার্ল, আর এখন আমি ভিডিও মেক করি, এখন আমাকে সবাই বলে যে তোমার হাজবেন্ড এত বড় পর্যায়ে চাকরি করে আর তুমি ভিডিও মেকিং করো। তো ভিডিও মেকিং করা কি অনেক খারাপ কিছু? আমি তো খারাপ কিছু করছি না। আমি প্রতিদিনের আমার যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, যেগুলোতে আমি আমার টোটাল অ্যাক্টিভিটিসগুলো আপনাদেরকে ছোট ছোট ভিডিও আকারে শেয়ার করি। ভিডিওকে গল্পের আকারে ধারণ দিতে কয়জন পারে বলুন তো? আপনারা হয়তো যে সময়টা অন্যকে মেসেজ করে ইনবক্সে গিয়ে ছোট করে কথা বলার জন্য বসে বসে টেক্সট করেন, সে সময়টা আমি আমার ভিডিও মেকিংয়ে কাজে লাগাই, আর সেটা থেকে আমি উপার্জনও করছি। আর এই ভিডিও মেকিংই কিন্তু আমার প্রধান পেশা নয়, আমি এছাড়া অনেক কাজ করি যেটা আপনি কল্পনাই করতে পারেন না। আমি প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট আমি আমার নিজের কাজে ব্যয় করি, অন্যের কাজে নয়। আমি তাকে কথাগুলো পার্সোনালি বলতে পারতাম, কিন্তু এই ভিডিওর মাধ্যমেই বলতে চাইছি, কেননা আমার যত দর্শক বন্ধুরা রয়েছে তারাও জানুক যে ভিডিও মেকিং বা অন্য কোনো কাজে আপনি যখন ইনভলভ থাকবেন বা নিজেকে অনেক উপরে ওঠানোর চেষ্টায় রপ্ত থাকবেন, কিছু কিছু মানুষ আছে যে আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে। এই যে যেমন এই পাখিটা উপরে উঠছিল, আর এই যে দেখেন ধরে নিচে নামানোর চেষ্টা করছে। তো এটা কখনোই করবেন না, নিজে উঠতে না পারেন অন্যকে উঠতে দিন। একটা সময় পরে সন্তান হলো বেঁচে থাকার মূল উৎস, পৃথিবীতে যে কোনো কিছু বিসর্জন দেয়া যায় সন্তানের মুখের দিকে তাকিয়ে। আমিও অনেক কিছু বিসর্জন দিয়ে দিয়েছি আমার সন্তানের দিকে তাকিয়ে, আপনি কল্পনাও করতে পারবেন না। আমার জীবনে তিনটা অনেক মূল্যবান পাওয়ার মাঝে আমার তিনটা মেয়ে হচ্ছে মূল্যবান জিনিস, আলহামদুলিল্লাহ। আমার জীবনে যত কষ্ট তা আমি একা ভোগ করেছি, যা আমি জীবনেও ভুলতে পারবো না। হয়তো তখন এত ফেসবুকে কষ্টের কথা লিখতে পারতাম না, তাই আমার একা লালন পালন করার কষ্টের কথা সবার অজানা। লিখলে হয়তো অনেকেই পুরোনো দিনের স্মৃতি সামনে আসতো আর সবাইকে দেখাতে পারতাম যে কত কষ্ট করে একা হাতে বড় করেছি ওদেরকে আমি। মানুষ সুখের দিনে ভুল গেলেও কষ্টের দিন কোনো দিন ভোলে না। আজকের দিনের টোটাল অ্যাক্টিভিটিসগুলো আপনার সাথে ভিডিও আকারে শেয়ার করছি। যদি একটু হলেও ভালো লাগে প্লিজ ছোট্ট একটি লাভ বা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। সকালে উঠে আমার ছোট্ট মিষ্টি পরীটা, তার বাবা একটা পাখি আমাদের বাসায় এসে পড়েছিল, তো সেটাকে ধরে তারা হচ্ছে একটু খেলা করেছে, একটু ফটো সেশন করেছিলাম আর পাখিটাকে একটু খাইয়ে দিয়ে তাকে ছেড়ে দিয়েছি। তো এই তো এরপরে হচ্ছে রান্না বান্না করে নিলাম। আজকে করলা ভাজি ছিল, আর ছিল মিষ্টি কুমড়োর ভর্তা, এরপরে ছিল মাছ দিয়ে কাঁচামরিচ দিয়ে একটা ভর্তা করেছিলাম, আর হচ্ছে আলু আর মাছের ঝোল। তো এই ছিল আজকের দুপুরের টোটাল রান্নাবান্না। রান্নাবান্না করে টোটালি খাওয়া দাওয়া করতে করতে আমাদের প্রায় 3টা 3:30 ম্যাক্সিমাম দিনই বেজে যায়, কারণ আমার অনেক বেশি কাজ থাকে আর কাজগুলো আমি সকালের মধ্যেই কমপ্লিট করি। আমার অনেকগুলো ভিডিওতে আপনারা দেখে, যেহেতু আমি আমার বিজনেসটা এখন অফ রেখেছি, এছাড়াও আমি অনেক কিছু করছি, সেটা আপনারা বিভিন্ন ভিডিওতে বিভিন্ন ব্লগে আমার সাথে দেখে। খাবার দাবার শেষ করে আর হচ্ছে একদমই ক্যামেরা হাতে নেওয়া হয়নি, আর ক্যামেরা শ্যুট করাও হয়নি। এরপরে হচ্ছে রাতের দিকে দেখেন আমার মেয়ে কি পরিমাণ খুশি, ওর তালের শ্বাসটা খুব বেশি পছন্দ, আর ওর বাবাকে সে বলাতে বাবা হচ্ছে ওর নিচের গার্ডকে দিয়ে সেটা পাঠিয়ে দিল। এই জন্য মেয়ে আমার অনেক বেশি খুশি। খাবারটা আমাদের বাসার সকলেরই পছন্দ, কিন্তু তার একটু বেশি পছন্দ। সে আমাকে বলছিল যে মা, তালের শ্বাসগুলো বাবার জন্য দুটো রেখো। আমি তাকে বললাম যে তোমার বাবা তো হয়তো বাইরে থেকেই খেয়ে এসছে আর তোমার জন্য হচ্ছে এগুলো পাঠিয়ে দিয়েছে। সে আমাকে বলল যে না, তারপরও হচ্ছে আমার বাবার জন্য দুটো রেখো। মেয়েরা বা সন্তানেরা এমনই হয়, বাবা মায়ের কষ্ট, বাবা মায়ের দুঃখ তারা কখনো ভুলে যেতে পারে না, কারণ বাবার জন্য মায়ের জন্য তাদের এক্সট্রা একটা টান থাকবেই, এটাই স্বাভাবিক। কারণ যে কষ্টটা আমরা আমাদের সন্তানের জন্য করছি, বাবাও করছে, আমিও করছি, দুজন মিলেই করছি। তো সেই কষ্টটা থেকে যখন এই ছোট ছোট জিনিসগুলো আমি আমার সন্তানদের কাছ থেকে পাই, তখন আসলে অনেক বেশি ভালো লাগা কাজ করে। দেখেন তারা কি মজা করে খাচ্ছে। তো এই খাবারটা আসলে দেখাতেই আমার শান্তি লাগছে, এজন্য হলো ভিডিওতে একটু ক্যাপচার করে নিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে যায় ছোট্ট একটি লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন, আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে ভিডিওটা শেয়ার করে দিয়ে সকলে দেখার সুযোগ করে দিবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।